Sanatan Probaha Motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী Maa yer kotha. মায়ের অসংখ্য ভক্ত ছিল। তারা কেউ যোগী সন্ন্যাসী ও কেউ বা গৃহী। সকলের আধার ছিল ভিন্ন রকম। কেউ ছিলেন সাধারণ আর কেউ বা ছিলেন অতি সাধারণ। এক ভক্ত মাকে প্রশ্ন করলেন, তোমার কোন কোন ভক্ত কে কে আমাকে বলতে হবে? মা বললেন, কাউকে না বলতে পারো। তখন ভক্তটি বললেন, তা তুমি দেখবে যাতে কাউকে আমি না বলি। তখন ভক্তটি ভাবলেন, যদি কাউকে বলে ফেলি তখন কথা রক্ষা হবে না, তাই বললেন তবে থাক। তবে মা আপন মনেই বলতে লাগলেন, Thakur যোগিনকে অর্জুন বলতেন, নরেনকে সপ্তর্ষি থেকে এনেছিলেন, ঈশ্বর কোটির পূর্ণ, শরতার যোগিন এ দুটি আমার অন্তরঙ্গ। তিনি আর এক জায়গায় বলেছিলেন যে গোলাম মা ও যোগিন মা হলেন আমার জয়া বিজয়া। যখন Thakur আসেন তখন তিনি তার পর্ষদদের সঙ্গে নিয়ে আসেন। মায়ের সঙ্গেও তার জয়া ও বিজয়া এসেছিলেন গোলাম মা ও যোগিন মা রূপে। মায়ের কথা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদের এগিয়ে চলার প্রেরণা। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন।